তোমরা কি জানো, যারা কৃষ্ণকালী মায়ের পূজারিনী আছো বা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছো, তোমরা কি জানিও জানো তোমরা যখন ভর হয় তখন মা শুধু ইংরেজি নয়, তামলি ভাষাতেও কথা বলে। তামলি মানে হচ্ছে তামিল। আমি তোমাকে আজকে দোষ দিলাম না, কিন্তু পরের দিন দেবো। যখন ভর হয় না তখন সব সন্তান কিন্তু ইঞ্জিরি বোঝে, বাংলা বোঝে না, সবাই বাংলা বোঝে না, ইঞ্জিরি বোঝে, তামলি বোঝে। তামলিতেও কথা বলে মা এসে, তামলিতেও বলবে। তামলি মানে হচ্ছে তামিল, বুঝলে কি না? হুম, কিছু বুঝলে? আমি বলিনি, শিবশ্যামা মায়ের পূজারিনী টুগেদার লাইভে নূপুরদির মাকে তুলেছিল, বুঝলে? শোনো গো, মঙ্গলা মায়ের যারা ভক্ত আছো, কৃষ্ণকালী মায়ের ভক্ত আছো, সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শিবশ্যামা মায়ের পূজারিনী আর ভক্ত আছো তাদেরও জানাই অনেক ভালোবাসা, কৃষ্ণকালী মায়ের ভক্তদেরও জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে শিবশ্যামা মায়ের পূজারিনী শ্যামা মা, মিসেস শ্যামা তুলেছিলেন একজনকে টুগেদার লাইভে। টুগেদার লাইভে উঠেছিলেন, তিনি অনেক বয়োজ্যেষ্ঠ। তিনি ভালো করে ওনাকে বলছিলেন যে মা, তুমি যখন ভরে এই ছিলে তখন তুমি কি করে ইংরাজিটা বলে ফেললে বলো দেখিনি? তখন শুনে পুরো খেপে গেছে, একদম পুরো খেপে গেছে। উনি ভীষণ শান্ত, কাউকে কিচ্ছু বলে না, সবই বলে। তারপরে বলে আমি কিন্তু কাউকে কিচ্ছু বলিনি কো, হ্যাঁ সবই বলে। যেমন আজকেই খুব শান্তভাবে কথা বলছিল, চেষ্টা করছিল বলার, চেষ্টা করছিল চেষ্টা করছিল চেষ্টা করছিল, করতে করতে যখন একটা সত্যি কথা বলে ফেলিচ্ছে, মানে <clears throat> কাকিমা আমাদের, যে দেখো মা ইংরাজিতে তুমি কেন বললে, রিল্যাক্স রিল্যাক্স, ওই যে আমি বলেছি না ওইটা রিল্যাক্স করে কাঁদছে গো, আর ওই রকম নাকা নাকা করে কথা বলেও সেটা বলেনি কাকিমা, বলেছে যে তুমি ইংরাজি বলে, মানে মানে সব সন্তান তো বাংলা বোঝে না, সত্যি যদি প্রকৃত মা আসে তাহলে সে ইংরাজি কেন তামলিও বলবে, তামলি। আমি বাবা বলছি তামলি, ও তামিল, তামিলটাকে বলছে তামলি, আচ্ছা ঠিক আছে। আমি একদিন তামিলনাড়ু থেকে একজনকে নিয়ে, যে শুধু তামিল আর তেলেগু বোঝে, তোমার ভর হওয়ার সময় যাবে, আমি দেখবো তুমি কেমন তামিল ভাষাতে তাকে বোঝাতে পারো। দাঁড়াও, তোমার খুব ভণ্ডগিরি না, তামিল ভাষাতে মা কথা বলবে? আচ্ছা, ইনি বলছেন যে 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 ভাষায় বোঝে, তুমি তো পুরো সব বাক্য প্রতিটা ওয়ার্ডই বাংলায় বলেছ, প্রতিটা শব্দ বাংলায় বলেছ, শুধু একটাই বলেছ যে রিল্যাক্স। ওই রিল্যাক্সটাই শুধু ইংরাজিতে বলার জন্য তোমার সন্তান ইংরাজি ভাষী ছিল ওখানে? যে সন্তানটা ছিল সে কি ইংরাজি ভাষী ছিল যে রিল্যাক্স কথাটুকু শুধু ইংরাজিতে বলে বাকিটা পুরো বাংলায় বললে সে বুঝে যাবে? কত আর মিথ্যে বলবে? হুম, প্রকৃত ভর হলে নাকি মা এসে তামিলি ভাষায় কথা বলবে, তেলেগুতে কথা বলবে, যে যে ভাষা বোঝে সেই ভাষায় কথা বলবে। আচ্ছা, দিতে পারবে তো প্রমাণ? দেখো, তোমার মধ্যে হয়তো এমন একটা কিছু পাওয়ার আছে যে পাওয়ারের জন্য তুমি গরম ধুনোটা থেকে ধুনো খেতে পারো, বা ওই ধুনো খাওয়া নয়, শুকতে পারো। অনেকে আছে, আমি দেখেছিলাম এরকম মানে আজুবা এগুলো গরম তেলে এরম হাত দিয়ে দিয়েই তেলে ভাজা ভাজে, দেখবে ভাইরাল ভিডিও এটা, অনেকেই আছে এরম স্কিনটায় তার লাগে না। একটা মহিলা গ্রামে একটা দোকান চপের খুবই নাম করে গেছে, হাত দিয়ে দিয়ে গরম তেলে ভাজছে। আবার একজন আছে লোহা খেয়ে নেয়, সারা জীবন একজন দেখি সবজি, কাঁচা সবজি খেয়ে নেয়, কাট কাট করে করলা খাচ্ছে, তাদের সেই স্বাদ কোরকে স্বাদটা নেই, তাই করলার তেতো পায় না। তোমারও হয়তো এমন একটা কিছু আছে যার জন্য ওই গরম ধুনোর অনুভূতি তোমার হয় না। উফ মাই গড, তামিলি ভাষাতে কথা বলে, যত উল্টো পাল্টা, কেন উল্টো পাল্টা বোঝাচ্ছ? তো সবাই খুব ভালো থাকবে নতুন বছরে। আর যদি কোনো তামিলি, তেলুগু মানে তামিল, তামিল গো তামিল, তামিলকেই তামিলি তামিলি করছে, তামিল, তেলেগু অথবা ইংরেজি ভাষী যারা বিদেশে থাকে, সে বিদেশে থেকে এসে যদি বাংলা একটা ওয়ার্ডও না বোঝে, এনার কাছে নিয়ে যেও তো, দেখবো ওই ভাষাতেই কী করে বোঝায়। সেদিন স্বয়ং শিবশ্যামাই তোকে বলে দেবে যে তুই একটা ভণ্ড, তুই মিথ্যা কথা বলেছিলি। <clears throat> বাবা, এক্ষুনি না নতুন বছরের প্রথম দিনে অভিশাপ দিতে বসে যায়, তারপরে বলবে আমি তো দিইনি, আমি তো দিইনি। বাবা, তুমি যা ঢপ দাও না শ্যামা দিদি, তো ভালো করে বলছি শোনো, এসব ঢপ ঢাপ ছেড়ে নতুন বছর পড়েছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, শিবশ্যামা মাকে ভালো করে পুজো করো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, বলো যে যাকগে যা হয়েছে মিটে গেছে, আমি এখানে পুজো দিতে এসে দিয়ে চলে যাব। আর মঙ্গলামাও তোমার এখানে আসুক, দুই পূজারিণী দুই দেবীকে সুন্দরভাবে পুজো করো, তোমাদের ইষ্টদেবী যারা আছেন সুন্দর করে ভালো করে মানুষের উপকার করো, দেখবে সবাই তোমাদের ভালোবাসবে। দুজনকেই, মানে মঙ্গলামাকে তো সবাই ভালোবাসে, কারণ উনি তো প্রতিদিন নিন্দামন্দ করতে বসেন, আবার তামিলি ভাষায় কথাও বলতে বসে না, তো ওনাকে তো সবাই ভালোবাসে, সবসময় হাসে। তুমি মাঝে মাঝে ইঞ্জিরি বলে ফেলবে, আবার সবাইকে জ্ঞান দেবে, বলবে আজ তোমায় ছেড়ে দিলুম, নুপুরদিন মাকে বলছে এই শ্যামা দিদি আজ তোমায় ছেড়ে দিলুম, পরের দিন আমি তোমাকে বোঝাবো। কি বোঝাবে গো শ্যামা দিদি, একটুখানি আমাদের বোঝেও না। তো যাই হোক, তুমি কিছুই বোঝাতে পারবে না। দেখো আমার গলা ব্যথা, এখানগুলো ব্যথা, তবুও ভিডিও করতে হচ্ছে না। তোমাকে না ভিডিও মানে তোমার নিয়ে ভিডিও না করলে রেভিনিউ আসবে না, চাল কিনতে পারবো না, ভাত খেতে পারবো না, ওই জন্য করছি। গলা ব্যথা, জ্বর, তবু গরিব মানুষ তো, ভিডিও করে যা আর্নিং করি তা দিয়েই খেতে হয়, বুঝলে? হুম, বুঝলে? হুম।
তো শ্যামা দিদি, যেটা বললাম মনে রেখো, সব কিছু দ্বন্দ্ব বিবাদ ভুলে নতুন বছরে এই ঢপ ঢাপ সব ছেড়ে দিয়ে নতুনভাবে জীবনটাকে শুরু করো। কৃষ্ণকালী মায়ের নামে বাজে কথা না ছড়িয়ে বলো যে মা, আমি যা বলেছি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার অবোধ শিশু, আমি তোমার কাছে গিয়ে পুজো দেবো বলে পুজো দাও। মঙ্গলা মাও নিশ্চয়ই আসবেন, কারণ দেবীতে দেবীতে তো ঝগড়া নেই, ঈশ্বর ঈশ্বরে তোমাদের মধ্যে ঝগড়া, তোমাদের মধ্যে। তুমি এমন মঙ্গলা মায়ের পেছনে কাটিয়ে দিয়েছো প্রতিদিন, মঙ্গলা মাও রেগে গিয়ে তোমাকে ডাইনি বুড়ি বলে দিয়েছে একদিন। আর একদিনই বলে, ওনাকে একশো দিন দিলে উনি একদিনই দেয়, ওই একদিন দিয়েই তোমাদের এক এক মাস দু মাস চলে যায়। তো যাই হোক, তুমি আবার খিস্তিবাজদের গিয়ে কমেন্ট করো, তাদেরকে উস্কে দাও, টুই টুই টু টু টুই উস্কে দাও যে এই যে ও এই বলেছে ওই সে বলেছে, তার মধ্যে তোমার কটা চেলা চামুন্ডা আছে, কি সূর্যকান্ত, তারপরে আবার কি কান্ত, আচ্ছা ওই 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 রামদাসটাকে কে পাঠিয়েছিল গো ফোন করতে? কে পাঠিয়েছিল? তুমি পাঠিয়েছিলে? ও শ্যামা দিদি, ওই যে যে ফ্রড লোকটা ফোন করেছিল গো ওই মঙ্গলামায়ের শিষ্যকে, রামদাস তান্ত্রিক তোমারই লোক নাকি? ও না না, আমি এমনি বলছিলাম। যাই হোক, আমার তো মনে হচ্ছে তুমিই পাঠিয়েছিলে। যাই হোক, এই আর কি মারলাম, যদি পাট না পাঠিয়ে থাকো তাহলে একটু ঝগড়া করে বলে দিও, বুঝেছ? তুমি তো আবার ঝগড়া ছাড়া কথা কইতে পারো না। কথা বলতে বলতে হাঁপ পেয়ে যাচ্ছে। আমি না প্রতিদিনই শিবশ্যামা মায়ের ভিডিও দেখি, শিবশ্যামা মাকে প্রণাম করি, জয় শিবশ্যামা মায়ের জয়। আবার মঙ্গলা মায়ের ভিডিও দেখি। বিশ্বাস করবে না, আমাদের নুপুরদি, আমি রিসেন্ট নুপুরদির নাম্বারটা পেয়েছি, কথা হয়, নুপুরদি ফোন করে, আমিও করি, নুপুরদি করে, আমি কথা বলি হোয়াটসঅ্যাপে। যে নুপুরদি প্রায় বলে শিবশ্যামার মায়ের মন্দিরে আমি একদিন যাবো, কাছেই তো, কৃষ্ণকালী মায়ের মন্দিরেও যাবো, আমার মা যাবে দূরে বলেন। আমি বললাম ঠিক আছে, আমি যখন যাবো বলবো মাসিমাকে যেতে বলবো, মাসিমা দূরে যেতে পারবে আর শিবশ্যামা মায়ের মন্দির কাছে, তাই আমাদেরও কিন্তু সব বিভেদ নেই যে এই মন্দিরে যাব ওই মন্দিরে যাব না, এ ওকে ডাইনি বুড়ি বলেছে, ও ওকে অমুক বুড়ি বলেছে, এসব আমরা কিন্তু জানি না। আমরা ভক্ত, আমরা সবাইকেই প্রণাম করি, সবাইকেই ভক্তি করি, বুঝেছো? কিন্তু তুমি যখন এসব ঢপগুলো দাও একদম ভাল লাগে না। দেখো মঙ্গলা মা খারাপ হতে পারে, চিটিংবাজ হতে পারে তোমাদের চোখে, কিন্তু ওনার দয়ায় কত মানুষ খেতে পাচ্ছে বলো তো, একটা কর্মসংস্থান করে ফেলেছে বলো তো। ওখানে কত মানুষ কত দোকান করেছে, ছবির দোকান, ফুলের দোকান, ডালার দোকান, কচুরির দোকান, ভাত ডালের দোকান, সবাই তো করেছে। শুধু একটা একটা দোকান হয়েছিল কি গুটখা সিগারেটের, ওটা মনে হয় করা উচিত নয়, সেটা আশা করি তুলে দেবে। যাই হোক, প্রচুর মানুষ কর্মসংস্থান করে খাচ্ছে ওখানে, এটা তো ঠিক। প্রতিদিন লাইভ করে মঙ্গলা মা সবার খোঁজ নেন যে কে কীভাবে ভালো হলো বা না হলো মায়ের কাছে এসে। কখনো বলেন না যে আমি তোকে ভালো করেছি, না বলে না। আর একটা কথা, আমি সেগুলো দেখি প্রতিদিন, আপনারটাও দেখি। আপনি সবসময় বলেন, শিবশ্যামা মাকে বলি, শ্যামা মাকে বলি, শ্যামা মা আপনার বোধহয় শিবশ্যামা মায়ের পূজারীকে বলি, আপনি সবসময় বলেন যে মঙ্গলা মা কারোর বিজনেস হয়নি তাকে জবা ফুল খেতে বলছে। আমি দেখিনি, কোন ভিডিওটা একটু ক্লিপে দেবেন। যাদের মনে হয় কিছু পেটের রোগ বা কিছু থাকে তাকে বলে। আর আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন জবা ফুলে কি কি থাকে, অ্যান্টিভাইরাল প্রোডাক্ট বা আরও কী কী জিনিস থাকে যেটাতে এলডিএল মানে কোলেস্ট্রল কমে বাড়ে, সবই আমি বলেছি কিছুটা সামান্য, মানে আমি তো ডাক্তার নই, ওই যা জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান পড়ে শিখেছি তাই বলি। তো যাই হোক, আপনি একটু দেখে নেবেন ভিডিওটা। জবা ফুল খেলে কারোর ক্ষতি হয় না, আপনিও খেতে পারেন। জবা ফুল শুকিয়ে সেটাকে ফুটিয়ে খাবেন জলটা, এমনিও ফুটিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেক দাম হিবিস্কাস টিয়ের, অনেক দাম, হিবিস্কাস মানে জবা। তো যাই হোক, দেখুন ওখানে কিন্তু জবা ফুল না খেয়েও এরকম অনেকে এসছে, আমি নিজের কানে শুনেছি, কানে ভিডিওতে শুনেছি, কানে শুনেছি যে অনেকে বলছে যে আমি পায়ে আমার ব্যথা ছিল, মায়ের নাম করে করে পায়ে তেল মাখতে আমার কিন্তু বা পায়ে হাত বুলোতাম, আমার পায়ের ব্যথা ভালো হয়ে গেছে। তো তারা কি মিথ্যা কথা বলছে? নিশ্চয়ই না, তাদের ভক্তিতে ভালো হয়েছে, তারা জবা ফুল খায়নি, তাহলে কি বলবেন? তারা তো জবা ফুল খায়নি, তাহলে কি বলবেন? নিশ্চয়ই বলবেন না যে তাদেরকে সাজিয়ে এনেছে। অত হাজার হাজার ভক্তকে কি সাজিয়ে আনা যায় গো মা? যায় না গো মা, সবই তোমার ভ্রম, সবই তোমার ভ্রমের চোটে। তুমি স্বপ্নে দেখো যে মঙ্গলা মা, মঙ্গলা মায়ের ক্ষতি হচ্ছে আর সেই ক্ষতির জন্য তুমি দায়ী। তুমি এগুলো দেখো আর সকালবেলা ভিডিওতে বলো যা আমি তোকে জব্দ করেছি, আমি তোকে বলেছি। আর তারপরে বলো কি, ওই কৃষ্ণকালী মা আমাকে স্বপ্ন দিয়েছিল, এই বলতে ওই বলতে মঙ্গলা মা খারাপ, কৃষ্ণকালী মা ওখানে নেই, কৃষ্ণকালী মা চলে যেতে চাইছে, আমায় স্বপ্ন দিচ্ছিল। এসব কী বলেন বলুন তো? সব উল্টো পাল্টা কথা, এসব ঢপের কথাগুলো বন্ধ করুন, বুঝেছেন? সবার কাছে কেন হাসির পাত্র হন? নিজের সম্মান বজায় রাখতে গেলে নিজের জিনিস দেখাতে হয়, চুপচাপ নিজের কাজ করতে হয়। ভালো খারাপ পাবলিক বিচার করবে। যত আপনি আপনার ঢাকটাকে ডুমডাম ডুমডাম বাজাবেন, ততই পাবলিক বলবে যে এইটার মধ্যে কিচ্ছু নেই, খোকলা, তাই নিজের ঢাক নিজে পেটাচ্ছে। নিজের ঢাক নিজে যে পেটায় সে খোকলা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তামিলি ভাষাটা শিখে নেবেন, মানে তামিল গো তামিল, তামিল ভাষাটা শিখে নেবেন। খুব শীঘ্রই হয়তো আপনার কাছে কোনো তামিল ভক্ত গেল, তখন আপনি আবার ভাষা দিয়ে বোঝাতে পারবেন না, তখন তো সবাই জেনে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালো করে কাটান সবাই।